তরমুজ একদম ফ্রি। এইগুলা সব ফ্রি নাকি? টাকা লাগবো না, খাইতে পারেন। তাই নাকি? গরমের মধ্যে ফ্রিতে তরমুজ খাওয়াইতেছো, ভালো কথা। তাড়াতাড়ি খায়া লই। তরমুজ এক ফালি 40 টাকা, এই ভুদাই তো ফ্রিতে খাওয়াইতাছে। হুম, দানাদার মিষ্টি তরমুজ রে ভাই, ভালো জিনিস মিষ্টি তো হবেই। এই নেন সুগন্ধি টিস্যু। অনেক ধন্যবাদ ভাই, কলিজা একদম ঠান্ডা হয়ে গেছে। জায়গা। ও ভাই কই যান? ভাই টাকা দিলেন না যে? টাকা? তুমি না এখানে লেখা রাখছো তরমুজ ফ্রি? হ, তরমুজের দাম চাই নাই, টিস্যুর দাম চাইছি। টিস্যু কই? এইটার কথা তো এখানে লেখা নাই। অবশ্যই লেখা আছে, আপনি মনোযোগ দিয়ে খেয়াল করেন নাই। এই দেখেন সুগন্ধি টিস্যু 100 টাকা। হ্যাঁ, টিস্যুর দাম 100 টাকা? এইটা তো ফেলতেও পারতাছি না, কাজটা ভালো করেন নাই ভাই। এই নেন টাকা, কিন্তু এই টাকা আমি উসুল করমু। বান্ধবী, ও বান্ধবী, একটু আয় আমার সাথে। না, এখন আমার খাওয়ার সময়। আরে আমি তোরে খাওয়ামু, চল। ভাইয়া তরমুজের ফালি কত? একদম ফ্রি। তাই নাকি? একটু খাই। একটু কেন আপু, পুরোটাই খান। এই নেন টিস্যু। উহু, টিস্যু লাগবে না, আমার তো খাওয়া এখনো শেষ হয় নাই, আগে শান্তি মতো খাইতে দেন। তরমুজ গুলা খুবই মজা রে ভাই। তিন ফালি খাইছে, এটা লইয়া সাইড দেয়া। এই জলহস্তি মনে হয় আমার দোকানটাই খাইয়া ফেলবো। এখন তো চামচ লাগবো। চামচ সাথে করে নিয়ে আইছি। হায় হায়, এটার কাছে একটা না কয়েকটা টিস্যু বিক্রি করতে হইব, নইলে আমার লোকসান হইয়া যাইব। পেট একদম ভইরা গেছে রে ভাই। <laughs> এই নেন টিস্যু। ও বান্ধবী, এই নাও সুগন্ধি টিস্যু। ভাইরে অনেক ধন্যবাদ ভাই, ফ্রিতে তরমুজ খাওয়ায়। চল আমরা জায়গা। এটা কি করলি রে ভাই?